Bangladesh creates history.
Winning শটটা সাকিব আল হাসানের। সৃষ্টিকর্তা হয়তোবা জন্মদিনের উপহার স্বরূপ এমনটাই লিখে রেখেছিলেন, নয়তো বাইশ গজের ওপারে সাতাশি রানে অপরাজিত থাকা ক্যাপ্টেনও তো ডিজার্ভ করতেন উইনিং শটটা।
Take the new ball.
Bat হাতে সাতাশি রানের ইনিংসে জয়ের পথটাকে সহজ করেছেন, কিন্তু তার চাইতেও বেশি মুগ্ধ করেছেন অনফিল্ড ক্যাপ্টেন্সিতে। বড় ম্যাচ জিততে হলে ক্যাপ্টেনকে আক্রমণাত্মক হতে হয়, বেশিরভাগ সময় ঝুঁকি নিতে হয়। ইনিংসের পঞ্চম ওভারে মিরাজকে বোলিংয়ে এনে তাই করলেন তামিম। টার্গেট ছিলেন ভয়ঙ্কর হয়ে ওঠা কুইন্টন ডিকক। টার্গেট পূরণ করতে এক ওভারের বেশি সময় নেননি মিরাজ। তার দ্বিতীয় ওভারেই প্যাভিলিয়নে ডিকক।
De Kock has chipped it.
একটা ম্যাচের উইকেট কোন দিক থেকে কেমন তা বুঝে ফেলতে একজন ঝানো ক্যাপ্টেনের চারটি ওভারই যথেষ্ট। যে প্রান্ত থেকে শরীফুলকে শুরু করিয়েছিলেন, উইকেটের ধরন বুঝতে পেরে এক ওভারের বিরতি দিয়ে নিয়ে আসলেন বিপরীত প্রান্ত থেকে। দেখা গেল উইকেটের ওই পাশ থেকে গুড লেন্থে এক্সট্রা বাউন্স পাওয়া যাচ্ছে, আর সেই প্রান্ত থেকে বোলিং করালেন তাসকিনকে দিয়ে। বাকি গল্পটা সবারই জানা। তুরুপের তাস যখন প্যাভিলিয়নে ফিরে গেছে তখন চেপে ধরাটা গুরুত্বপূর্ণ। দু প্রান্ত থেকেই চাপে রাখতে সাকিব তাসকিন জুটির সাত ওভারের এক পার্টনারশিপ করালেন তামিম, যে সাত ওভারে চব্বিশ রান খরচায় বাংলাদেশের সংগ্রহ তিনটি উইকেট।
And right at the start of the game.
Pace বোলারকে চাপমুক্ত এবং ঝুঁকিমুক্ত রেখে বোলিং করানোটা একজন বিচক্ষণ ক্যাপ্টেনের বৈশিষ্ট্য। তিন পেসারকে তামিম ব্যবহার করেছেন ছোট ছোট স্পেলে। তাসকিনকে প্রথমে দুই ওভার বিরতি দিয়ে পরে তিন ওভার, তারপর আবার বিরতি দিয়ে শেষে পাঁচ ওভার করিয়েছেন। এতে তাসকিন যেমন প্রপার রিদমে বোলিং করতে পেরেছেন, ঠিক তেমনিভাবে উইকেটগুলো তুলে নিয়েছেন। এই কথাগুলো হয়তোবা রেকর্ড বুকে লেখা থাকে না, কিন্তু ক্রিকেটের টেকনিক্যাল বিষয় বিবেচনা করলে এই ছোট ছোট বিষয়গুলো ম্যাচ জয়ের অন্যতম প্রভাবক।
Make no mistake, but this is.
Match জয়ের পাশাপাশি সিরিজটাও বাংলাদেশের। সাউথ আফ্রিকার মাটিতে যা বাংলাদেশের প্রথম।